আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান, আরব দেশে নতুন এসেছেন অথবা আসার পরিকল্পনা আছে, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা অনেকগুলো খাদ্যদ্রব্যের নাম শিখবো, ফল ফলাদের নাম শিখবো। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। রেস্টুরেন্ট বা খাবার হোটেল, একে আরবিতে বলা হয় মাতাম। মাতাম মানে হচ্ছে খাবার হোটেল। কাবাব, কাবাবকে আরবিতেও কাবাব বলা হয়ে থাকে। বাবুর্চি, বাবুর্চিকে আরবিতে বলা হয় তাব্বাখ। তাব্বাখ মানে হচ্ছে বাবুর্চি, যে রান্না করে তাকে বলা হয়ে থাকে তাব্বাখ। গ্রিল চিকেন এটা বা এটাকে আরবিতে বলা হয় দিজাজ সোয়া, বা ওই আছে আছে আমু আছে আমু আছে। গ্রিল চিকেন মানে হচ্ছে দিজাজ সোয়া, দিজাজ সোয়া মানে হচ্ছে গ্রিল চিকেন। বা সা, সাকে আরবিতে বলা হয়ে থাকে শাহি, সাকে আরবিতে বলা হয় শাহি মানে হচ্ছে সা। দুধ চা, একে আরবিতে বলা হয় সাই শাহি হালিব, শাহি হালিব মানে হচ্ছে দুধ চা। কফি, কফি শব্দের অর্থ হচ্ছে গাহওয়া। গাহওয়াকে আরবিতে, কফিকে আরবিতে বলা হয়ে থাকে গাহওয়া, যে কোনো ধরনের কফি। জুস, জুসকে আরবিতে বলা হয় আসির। আসির মানে হচ্ছে জুসকে বলা হয়ে থাকে আসির। আপেল, আপেল শব্দের অর্থ হচ্ছে তুফাহা। তুফাহা মানে হচ্ছে আপেল। আম, আমকে আরবিতে বলা হয় মাঞ্জু, অথবা অনেকে ম্যাঙ্গা বলে, অনেকে মাঞ্জু বলে। ম্যাঙ্গা বললেও তারা বুঝে, ম্যাঙ্গা অথবা ম্যাঙ্গো। পেয়ারা, পেয়ারাকে আরবিতে বলা হয় জওয়াফা। জওয়াফা ইংলিশে বলা হয় গোয়াবা, তারা বলে জওয়াফা মানে হচ্ছে পেয়ারা। আনার, আনার অথবা ডালিম অথবা বেদানা যেটাকে বলেন, সেটাকে আরবিতে বলা হয় রোমান। রোমান, রোমান মানে হচ্ছে আনার। আনার, আনার মানে হচ্ছে কি রোমান। আনারস, আনারসকে আরবিতে বলা হয় আনানাস। আনানাস মানে হচ্ছে আনারস। মালটা, মালটাকে আরবিতে বলা হয় বর্তুকাল। বর্তুকাল মানে হচ্ছে মালটা। আঙ্গুর, আঙ্গুরকে আরবিতে বলা হয় এনাব। এনাব মানে হচ্ছে আঙ্গুর। কমলা, কমলাকে আরবিতে বলা হয় ইউসুফ। ইউসুফ মানে হচ্ছে কমলা। আঙ্গুরকে বলা হয়ে থাকে এনাব। এখানে আঙ্গুর দুই ধরনের আছে, একটা হচ্ছে লাল বা কালো, আর একটা হচ্ছে সাদা। তো এটাকে বলা হয় এনাব আহমার বা এনাব আবিয়াদ। খেজুর, খেজুরকে আরবিতে বলা হয় তামার। তামার মানে হচ্ছে খেজুর। মিঠা, মিঠাকে আরবিতে বলা হয় হ্যালু। হ্যালু মানে হচ্ছে মিঠা। মিঠা মানে হচ্ছে মিষ্টি, মিষ্টিকে আরবিতে বলা হয় হালুয়া, হালুয়া মানে হচ্ছে মিষ্টি।
Hello, মিষ্টি,
তাজা, তাজাকে আরবিতে বলা হয় তাজেজ, তাজেজ অথবা তাজা বললেও তারা তাজা বললেও বুঝে, তাজেজ বললেও বুঝে, মানে হচ্ছে যেটা তরতাজা বা ফ্রেশ জিনিসকে বলা হয় তাজা বা তাজেজ।
দাদা।
ক্ষীরা, ক্ষীরাকে আরবিতে বলা হয় খেয়ার, খেয়ার মানে হচ্ছে ক্ষীরা। গাজর, গাজরকে আরবিতে বলা হয় জাজার, জাজার মানে হচ্ছে গাজর। ধনিয়া পাতা, ধনিয়া পাতার আরবি শব্দ হচ্ছে কিসবারা। পুদিনা, পুদিনা পাতা শব্দের অর্থ হচ্ছে নানা, নানা মানে হচ্ছে পুদিনা পাতা। জিরা, জিরাকে আরবিতে বলা হয় কাম্মুন, কাম্মুন মানে হচ্ছে জিরা। এলাচি, এলাচিকে আরবিতে বলা হয় হেল, হেল মানে হচ্ছে এলাচি। হলুদ, হলুদকে আরবিতে বলা হয় কোরকম, কোরকম মানে হচ্ছে হলুদ। দারচিনি, দারচিনি শব্দের অর্থ হচ্ছে গেরফা, গেরফা মানে হচ্ছে দারচিনি। মেথি, মেথি শব্দের অর্থ হচ্ছে হেলবা, হেলবা মানে মেথি। বেগুন, বেগুন এর অর্থ হচ্ছে বেদিনজান, বেদিনজান মানে হচ্ছে বেগুন। আলু, আলু শব্দের অর্থ হচ্ছে লাউ, লাউ শব্দের অর্থ হচ্ছে দুব। মূলা, মূলাকে আরবিতে বলা হয় ফিজিল। তরমুজ, একে আরবিতে বলা হয় বাত্তিখ, মানে হচ্ছে তরমুজ। আদা, আদা শব্দের অর্থ হচ্ছে জানজাবিল, জানজাবিল মানে হচ্ছে আদা। আলু, আলু শব্দের অর্থ হচ্ছে বাতাতিস, বাতাতিস মানে হচ্ছে আলু। ভেন্ডি বা ঢেঁড়স, সেটাকে আরবিতে বলা হয় বামিয়া, বামিয়া মানে হচ্ছে ভেন্ডি বা ঢেঁড়সকে বলা হয়ে থাকে। কলা, কলাকে আরবিতে বলা হয় মৌজ, মৌজ মানে হচ্ছে কলা। টমেটো, টমেটো শব্দের অর্থ হচ্ছে তামাতিম, তামাতিম মানে হচ্ছে টমাটো, অনেকে বলে গুতা, অনেকে বলে বানাদুরা, মানে হচ্ছে টমাটো। টমেটোকে তামাতিম বললেও বুঝে, বানাদুরা বললেও চলে, তামাতিম বললেও চলে। মরিচ এর অর্থ হচ্ছে ফিলফিল। রসুন এর অর্থ হবে সোম অথবা তোম। পেঁয়াজ, পেঁয়াজ শব্দের অর্থ হচ্ছে বাসাল, বাসাল মানে হচ্ছে পেঁয়াজ। সালন বা তরকারি, একে আরবিতে বলা হয় ইদাম, ইদাম মানে হচ্ছে সালন বা তরকারি। রান্না করা এর অর্থ হচ্ছে তাবাক, তাবাক মানে রান্না করা। সবজি এর অর্থ হচ্ছে খোদরা, খোদরা মানে হচ্ছে সবজি। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।